নাইম আলমের যে কষ্টটা ছিল চ্যাম্পিয়ন হওয়ার, সেটা আশা করি আপনারা এবার পূরণ করবেন। তোমরা কিন্তু জানো free fire বাংলাদেশ চ্যাম্পিয়নশিপ দুই হাজার পঁচিশ চলমান, এবং এই free fire বাংলাদেশ দুই হাজার পঁচিশে সবাই কিন্তু সবার বেস্ট গেম প্লেটা দিয়ে ই স্পোর্টস প্লেয়াররা নিজেদেরকে প্রুফ করার জন্য উঠে পড়ে লেগেছে। টপ এক দুই তিন টিম নিয়ে তোমাদের সাথে আমার interview করার কথা ছিল, তো তারই ধারাবাহিকতায় আজকে আমরা চলে এসেছি টিম the জ ব্রেকার্স এর কাছে, এবং টিম জেবি কিন্তু একটা বেস্ট টিম বাংলাদেশের মধ্যে, তো তাদেরকে আমরা আজকে আনতে সক্ষম হয়েছি অনেক ঝড় ঝাপটার পরে। তো কেমন আছেন আপনারা?
সালাম আলাইকুম ভাই, আছি আলহামদুলিল্লাহ। আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো প্রথমে তো আমি বলতে চাই, আসলে আপনারা দুই হাজার একুশ সাল থেকে ffbc খেলছেন, যখন প্রথমবার বাংলাদেশে ffbc অনুষ্ঠিত হয়েছিল তখন আপনারা কোয়ালিফাই করেছিলেন, শুধু কোয়ালিফাই করেন নাই, পুরোপুরি তাণ্ডব চালিয়েছিলেন। এবং তখন আপনাদের টিমে ছিল বাংলাদেশের একটা লেজেন্ডারি প্লেয়ার নাইম আলম। ওই এফএফবিসির জার্নিটা সম্পর্কে কেমন ছিল অনুভূতি?
হ্যাঁ, আমাদের হচ্ছে যে জার্নিটা শুরু হয় খুব লম্বা সময় আগে। ওটা ধরেন মানুষ হয়তো বা জানে যে আমরা বিশের শেষে বা একুশ থেকে হয়তো বা আমাদেরকে চোখে পড়া শুরু হয়, কিন্তু আমাদের জার্নি শুরু হয় অলমোস্ট দুই হাজার উনিশ সাল থেকে। মানে নাইম ভাই ছাড়া বাকি আমরা তিনজন চারজন যারা ছিলাম আমরা সবাই একসাথে ছিলাম। আমরা কন্টিনিউয়াসলি গ্রাইন্ড করতে করতে ধরেন দুই হাজার উনিশ সাল থেকে গ্রাইন্ড করতে করতে শেষ পর্যায়ে গিয়ে আস্তে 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 হচ্ছে আমাদের জাস্ট ট্রায়োটা ফিক্স ছিল। বেসিক্যালি আমি স্যাডনেস চিতা, বাকি যে ফোর্থ মেম্বারটা ছিল ওটা কন্টিনিউয়াসলি চেঞ্জ হতে থাকছে। তো ওটা একটার পর একটা চেঞ্জ হতে হতে এন্ড টাইমে এসে নাইম ভাই আমাদের সাথে যুক্ত হয়। তো পরবর্তীতে নাইম ভাইকে নিয়েই আমাদের হচ্ছে যে মেইন লাইন আপটা তখন সাজানো হয়, আর ওটা নিয়ে আমরা পরবর্তীতে আগাই আর কি। কারণ হচ্ছে যে ব্যান সিচুয়েশন বুঝতেছেন তো, তেমন একটা ইন্টারেস্ট আসে না আর কি, সিরিয়াসনেস কম আর কি।
সিরিয়াসনেস ছিল না,
তো যার কারণে আমরা জাস্ট খেলাটা হাতে রাখছি যে আমি আর চিতা নর্মালি খেলে গেছি, স্যাডনেস সম্পূর্ণরূপে ছেড়ে দিছে। তারপরে মিডলও চিতাও মিডলে ছেড়ে দিছে, পরে মিডলে দুই একবার ও ও ছাড়ছে আসছে ছাড়ছে আসছে এমন করছে আর কি। এটা কামব্যাকই বলা যায় যে আমি বাদে হিসাবে বাকিরা হচ্ছে যে নিউ এডিশন আমাদের হচ্ছে যে মিকো জয়েন করছে, আমি জাস্ট একটু খুঁটিনাটি খেলে গেছি। আর হচ্ছে যে স্যাডনেস আর চিতা বলতে গেলে আবার নতুন করে হচ্ছে যে ফিরে আসার চেষ্টা আর কি।
শুরু করছে, রাইট।
হ্যাঁ,
আমি যদি আপনাদের রেকর্ডসগুলো একটু দেখি, এখানে আপনারা একটা ম্যাচে কিল করছেন চৌষট্টিটা, আর একটা ম্যাচে সাতান্ন, সাতচল্লিশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশ। এই চৌষট্টিটা কিল করার আসলে রহস্যটা কি?
রহস্য বলতে ওখানে একটা স্ট্র্যাটেজিক অ্যাপ্রোচ ছিল, যেটা হচ্ছে যে ধরেন বলা যায় ওটা ক্রেডিট কাইন্ড অফ মিকোর কাছে চলে যায়। মিকো একটা স্ট্র্যাটেজিক অ্যাপ্রোচ হচ্ছে রেডি করছে, আমরা জাস্ট ওটা ফলো করছি, তো সেই হিসাবে বের হয়ে গেছে আর কি ফ্লোতে। কারণ এটা অনেকটুকু লাকের ব্যাপার স্যাপার আছে, কারণ অনেক সময় হয় কি আপনি হাজার প্ল্যানিং করলেও প্রপার এনিমি যদি অ্যালাইভ না থাকে আপনি এভাবে ম্যাচ আসলে বের করতে পারবেন না।
রাইট,
তো ওই হিসাবে এনিমি অ্যালাইভ থাকতে হবে, আপনাদের ওই সার্টেন ম্যাচটাতে পারফরমেন্সও ভালো হতে হবে। তো ওভারঅল সবকিছু মিলে যখন সব আহ, ধরেন আপনার ঘড়ির কাঁটা সব মিললে তখনই গিয়ে হচ্ছে যে আপনার ওই টাইপের ম্যাচটা বের হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, right, very good, very good. তো আমি একটু জানতে চাই মেকোর কাছে, মেকো ব্রাদার, আমি যতটুকু জানি আপনি টিম আর এইচ কে তে খেলতেন, সেখান থেকে আপনি এই জেবিতে আসছেন। আসলে এই জার্নিটা কি চ্যালেঞ্জিং ছিল, নাকি আসলে এখানে আইসা আপনার মানায় নিতে পারতেছেন কিরকম?
আসলে টিম আরএচকে থেকে ওইভাবে মানে বাইরে হতে চাই নাই, দেন অ্যাকচুয়ালি এটা হয়ে গেছে। বাইরে বাইরে হয়ে যাওয়ার পরে আমি হয়তোবা একটু অফ অফ চলে গেছিলাম আর কি, গেম খেলার আর কি, আর কি মন ছিল না তো ওই- ওই সময় খেলা অফ হয়ে গেছিল তখন। তারপরে দেখা গেল যে এত বড় একটা ইভেন্ট, এটা তো হয়তো মিস করা যাবে না, তো আবার এইভাবে জেবিতে আবার জয়েন করে আর কি।
বা আপনার কি মনে হয় যে আপনি যেভাবে আর এইচ কে তে <clears throat> best performance করেছেন, ঠিক তার থেকে বেটার পারফরমেন্স আপনি জেবির জন্য দিতে পারবেন?
জি অবভিয়াসলি এটা আমার আহ, যেহেতু এটা একটা বড় ইভেন্ট, এটা আমাকে দিতেই হবে।
তো আপনারা মনে করেন বর্তমান ffbc দুই হাজার পঁচিশ tournament এ কাদেরকে আপনাদের চ্যালেঞ্জিং স্কোয়াড মনে হয় যে তাদেরকে বিট করতে পারলে আপনি সামথিং বেটার কিছু রেজাল্ট বের করতে পারবেন?
আসলে বিগ স্টেজে যখন আপনি একটা একটা সার্টেন কোনো বিগ স্টেজে যাবেন, তখন ওখানে অনেক কিছু আপনার অনেক ফ্যাক্টর হচ্ছে যে আপনার ফেভারে থাকতে হবে। আপনার জোন আছে, আপনার আরো অনেক ফ্যাক্টর আছে, আপনার ওই দিনের ফ্লোটাও লাগবে যে ওই সার্টেন ডেটা আপনি পারফর্ম করতে পারতেছেন কিনা। তো সেই হিসাবে সবাই অবভিয়াসলি সবাই জিতার জন্যই আসবে। তো এখানে কাউকে আমার মনে হয় না যে কাউকে আসলে ছোট করেও দেখা যাবে না, কাউকে বড় করেও দেখা যাবে না। মেইনলি আমাদের সবাইকে সমানভাবে দেখতে হবে, কারণ এখানে কোন থেকে উঠে কে চ্যাম্পিয়ন হয়ে যান আমাদের আপনি জানেন এখন হচ্ছে নতুন একটা ফরম্যাট চলে আসছে চ্যাম্পিয়ন রাশ, আনসার্টেন, এটা এটা বোঝা যায় না, অনেক কিছু আছে আপনি বুঝতে পারবেন না যে কোন চ্যাম্পিয়নটা উঠে আসতেছে। তো সেই হিসেবে আমি বলবো আমরা বাদে আরো এগারোটা টিম আমরা যদি ফাইনাল যদি মেক করি, তো যদি ইন কেস ফাইনাল আমরা যাই, তো ফাইনালে গেলে আমাদের এগারো টিমের এগারো টিমকে আমরা মেইনলি কম্পিটিটর হিসেবে দেখবো, কারণ কখন কে উঠে আসে ওটা আসলে বলা যায় না, কারণ ওটা একটা সিঙ্গেল ডে এর ব্যাপার। তো ফ্লো পেয়ে গেলে ধরেন ওখানে ফ্লো পেয়ে গেলে যে কোনো টিমই উঠে আসতে পারে।
হুম হুম হুম
এখানে অনেক আমরা দেখতে পাচ্ছি যে অনেক আন্ডারডগ উঠে আসছে, তো এদের সম্পর্কে আসলে নলেজটুকু একটু কম। যারা হচ্ছে যে টিয়ার ওয়ানে যারা বিলং করে ওদের হচ্ছে যে আন্ডারডগদেরকে নিয়ে একটু নলেজ কম, যার কারণে এটা একটা বেশি চ্যালেঞ্জিং একটা বিষয় হবে, কারণ হচ্ছে যে ওদের ব্যাপারে নলেজ কম হওয়ার কারণে।
মানে ওয়েল নোন টিমের জন্য এটা একটা বড় থ্রেট
হ্যাঁ, এটা একটা থ্রেট, কারণ হচ্ছে তাদের তারা আমাদের ব্যাপারে জানে, আমরা তাদের ব্যাপারে জানি না, এমন একটা অ্যাপ্রোচ আসলে থাকবে। তো ওই হিসেবে আমাদের ওই জিনিসটাও বিবেচনায় রাখতে হবে, কারণ হচ্ছে যে সবাইকে হচ্ছে যে সমান চোখেই দেখতে হবে, কারণ না হলে বলা যায় পস্তানো লাগবেই।
লাগবে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা মেকো সেভেন, আমি একটা জিনিস জানতে চাই, শর্টে খেলাটা কতটা চ্যালেঞ্জিং?
আসলে এটা জাস্ট মানে আপনার মাইন্ডের উপরে, আপনি যদি ভালোভাবে খেলতে পারেন এটা আপনার কাছে কোনো কিছু মনে হবে না আর কি, এটাই। তাহলে আপনাকে ওই ফার্স্ট রাশার হিসাবে ধ- ওকে ধরে খেলতে হবে, তাহলেই হয়ে যায়। এটা তো ওইরকম লাগে না, হয় না আর কি।
ওকে, আচ্ছা স্যাডনেস, আগে একটা সময় হয়তো অ্যাসল্ট প্লেয়াররা আলাদা একটা রোল প্লে করতো গেমের জন্য, স্নাইপার প্লেয়ার আলাদা একটা রোল প্লে করতো গেমের জন্য, একজন শর্টে খেলতো, একজন নেটার ছিল আগে, আজ থেকে চার পাঁচ বছর আগে। বাট এখন স্ট্র্যাটেজিটা একটু ভিন্ন কিনা?
এখনকার গেম যেহেতু মানে খুবই ফাস্ট হয়ে গেছে, তো লাইক এখন হচ্ছে শর্টের স্নাইপিং এর রোলটা আমি বলি যে স্নাইপার স্নাইপার হচ্ছে স্নাইপারের মতোই আছে, মানে মোস্ট প্রবলি চেঞ্জ হয় নাই, মানে আমার মনে হয় না চেঞ্জ হয়েছে। বাট হচ্ছে বাকি তিনজন হচ্ছে খুবই লেগে থাকা লাগে আর কি। তো আগে যেমন দেখতাম যে একজন হচ্ছে লাইক রোটেট করতেছে, একটু রোটেট করে হচ্ছে একটু ডিফারেন্ট অ্যাঙ্গেল নিয়ে মারার ট্রাই করতেছে, অ্যাসল্টাররা হচ্ছে একটু ঘুরে টুরে। বাট এখন হচ্ছে লাইক শর্টে তিনজন একদম স্টিক টুগেদার, তো ওইটাই মেনটেন করে খেলা লাগে আর কি। মানে শর্টে এখন মেইনলি শর্ট বেসড খেলা।
সেই দুই হাজার একুশ সালের স্নাইপিং অ্যান্ড দুই হাজার পঁচিশ সালের স্নাইপিং এর মধ্যে কতটা পার্থক্য?
এখানে হিউজ একটা পার্থক্য, কারণ হচ্ছে স্নাইপারের মেকানিজম হচ্ছে চেঞ্জ করছে। আগের যে স্নাইপিং ছিল ওটা খুব ফাস্ট ফরওয়ার্ড ছিল, মানে অনেক বেশি ফাস্ট ছিল। তো কুইক সুইচিং যেটা আমরা বলি সচরাচর, সুইচিংটা অনেক বেশি ফাস্ট ছিল।
হ্যাঁ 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 আগে একটা এটা একটা ভালো ব্যাপার ছিল।
হ্যাঁ, এখন ওটা মোটা- তুলনামূলক আগের তুলনায় স্লো। তো কিন্তু ওটা সময়ের সাথে আসলে সময় মানায় নেয় আর কি। তো ওটা আসলে বলা যায় যে সবকিছু সেমই আছে, কিন্তু এখন আসলে ওই একটা বিষয় থাকে যে আগে যে স্কোপ গুলা ছিল, আগে ছিল আমাদের হোল্ডিং বেস গেম প্লে ছিল, দেখা যেত সবাই আমাদের কম্পার্টমেন্ট হোল্ড করতেছে বা ডিফারেন্ট ডিফারেন্ট স্টেজে হোল্ড করতেছে, কেউ আসলে ওই এক্সট্রা অ্যাগ্রেশনে কেউ যাইতো না।
হুম হুম হুম
কারণ হচ্ছে যে একটা এক্সট্রা অ্যাগ্রেশনে গেলে কিছু ভোগান্তি পোহাইতে হইতো, থার্ড পার্টি অ্যান্ড অল, ওগুলো নিয়ে ঝামেলা হইতো।
হুম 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 রাইট
ওগুলো এখনো আছে, কিন্তু এখন হচ্ছে যে মানুষ চিন্তা করে যে খুব তাড়াতাড়ি টেক ডাউন করার জন্য। তো এতে স্নাইপার অনেক বেশি প্রবলেম হয়, কারণ স্নাইপার আসলে আলাদা থাকলেও হ্যাঁ উড়ে এসে একদম মুখে পড়তেছে, হ্যাঁ ওটা একদম মুখে এসে পড়তেছে, তো এটা একটা সাফারিং বিষয়।
রাইট একদম ওই যে লঞ্চ প্যাড দিয়ে উড়ে এসে স্নাইপারের কাছে গিয়ে একদম পুরো মারে।
তো ওটা আগের তুলনায়, আগে স্নাইপিং ফাস্ট ফরওয়ার্ড ছিল, আগে স্নাইপিং ফাস্ট ফরওয়ার্ড ছিল, এখন হচ্ছে যে রাশিংটা বেশি ফাস্ট ফরওয়ার্ড হয়ে গেছে, যার কারণে স্নাইপারদের অনেকটুকু ভোগান্তি পোহাতে হয়।
চ্যালেঞ্জিং পোয়াতে হয়।
বেস্ট মোমেন্ট যদি বলি, অবভিয়াসলি বেস্ট মোমেন্ট বলবো আমি যেটা আমরা হচ্ছে যে যেটা কোয়ালিফাই করছি ffbc তে, হচ্ছে যে আমরা একটা স্টেজে যে সেকেন্ড স্টেজটা ছিল আপনার অনলাইন কোয়ালিফাই, ওখানে টপ থ্রি করে কোয়ালিফাই ছিল। তো ওটাতে যখন আমরা লাস্ট একটা ম্যাচে হচ্ছে যে টপ থ্রি যে ম্যাচে লাস্ট ম্যাচে যেটাতে করি, এখন আসলে ওটা নাইম ভাইয়ের ওখানে ভিডিও ছিল, নাইম ভাইয়ের চ্যানেলে ভিডিও ছিল, ওটা খুব এক্সাইটিং একটা ম্যাচ ছিল। আমরা লাস্ট জোন পর্যন্ত যাই, লাস্ট জোনে দেখা যায় এত বেশি এনিমি ছিল, লাস্ট জোনেই মনে হয় প্রায় আটটা থেকে দশটা টিম লাস্ট জোনে, মানে জাস্ট একটা সিম্পল ছোট সার্কেলে, ধরেন একটা সেকেন্ড লাস্ট সার্কেল যেটা আছে একদম ছোটটা, মানে লাস্ট শ্রিঙ্ক হবে, ওই টাইমে ওখানের মধ্যে প্লেয়ার ছিল প্রায় চোদ্দ পনেরোটা, মানে এত বেশি ইন্টেন্স মোমেন্ট ছিল।
ওহো
তো ওই জায়গায় চিতা অ্যালাইভ ছিল, আমি রাইট সাইড অ্যালাইভ ছিল, আমি ঢুকতে পারি না, পরবর্তী আমি মরে যাই, চিতা একা ছিল।
হুম
তো ওই জায়গাটা থেকে দেখা গেল তেরো চোদ্দটা প্লেয়ারের মধ্যে থেকে মাঝখান দিয়ে হচ্ছে যে চিতা বুয়াটা গেইন করে। তো তখন আমরা খুব এক্সাইটেড হয়ে যাই, কারণ হচ্ছে যে ওটাই আমাদের হচ্ছে কোয়ালিফাই এনশিওর করে সেকেন্ড স্টেজের জন্য।
ওহো
তো আমরা এটা নিয়ে খুব এক্সাইটেড ছিলাম, ওটা ওটা খুব মানে একটা থাকে না রেজ মোমেন্ট ছিল আমাদের জন্য, খুব এক্সাইটিং একটা মোমেন্ট ছিল।
রাইট।
তো আমি বলবো ওটাই বেস্ট মোমেন্ট ছিল।
এখন তো আবার হইতেও পারে সামনে আর কোনো বেস্ট মোমেন্ট, ট্রফিটা যদি হাতে আসে। <laughs> আচ্ছা, নাঈম আলমকে কেমন মিস করেন আপনারা?
Who knows, হ্যাঁ হতেই পারে। না অবভিয়াসলি ওনাকে অবশ্যই মিস করি, কারণ হচ্ছে যে ওনার একটা ভালো ইম্প্যাক্ট ছিল আমাদের এখানে, অ্যাজ এন হচ্ছে যে সেকেন্ড ম্যান, ওনার ওনার খুব ভালো একটা রোল প্লে ছিল।
ও স- উনি হচ্ছে সবসময় আপনার চিতার সাথে স্টিক টুগেদার একদম লেগে লেগে থাকতো। তো ওগুলা ওনার হচ্ছে যে এগুলা আসলে মিস করি, কারণ হচ্ছে একটা থাকে না কমফোর্ট জোন, ওনার একটা থাকতে থাকতে ধরেন আমরা একসাথে খেলতে খেলতে একটা কমফোর্ট জোন ক্রিয়েট হয়।
হ্যাঁ
তো ওরকম ধরেন আমার স্যাডনেসে চিতার স্যাডনেসে চিতা আর আমার, আমার আর নাইম আলম ওরকম। তো ওটা আসলে নতুন কারোর সাথে হয় না, ওটা নতুন কারোর সাথে বানায় নিতে হয়।
হ্যাঁ
তো এখন আমরা চেষ্টা করছি, ধরেন আমাদের সাথে মিকো যোগ দিছে, তো এখন মিকো বলতে গেলে ওই প্লেসমেন্ট আমরা কিন্তু তিনজন সেমই আছি, যে ট্রায়োর কথা বলতেছিলাম আমরা ট্রায়ো কিন্তু আবারও ট্রায়ো আছি, জাস্ট আমাদের একটা প্লেয়ার চেঞ্জ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তো এখন নাইম ভাই জায়গায় হচ্ছে যে মিকো অ্যাড হয়েছে, তো আমি আমরা চেষ্টা করতেছি, মিকো নিজে থেকে চেষ্টা করতেছে, আমরা সবাই একসাথে থেকে জাস্ট ওই জায়গাটুকু পূরণ করা আর কি।
তো যেহেতু এখানে মেকো সেভেন নতুন এসেছে, তো আমি মেকো সেভেনকে জানতে চাই যে ব্রাদার, এই টিমের সাথে যেরকম একটা বন্ডিং হয়ে উঠতেছে দিনে দিনে, তো আমি এটা আশা করতে পারি কিনা বা জেবির ফ্যান্সরা এটা আশা করতে পারে কিনা, জেবিতে মেকো এমন একটা রোল প্লে করতো যেটা নাইম আলম একটা সময় করতো, এবং এই মেকো অবশ্যই জেবিকে এমন একটা গেম প্লে দিবে যাতে তাদেরকে নিয়ে যাবে ffbc দুই হাজার পঁচিশের ফাইনালে।
ইনশাল্লাহ এটা তো করতেই হবে অ্যাকচুয়ালি। এটা এটা শুধু আমার একা মানে সবারই ড্রিম এটা এটাই যে পড়াশোনা খেলবো, তো আমি ওটা একশো পার্সেন্ট ট্রাই করবো আমি আমার পক্ষ থেকে।
তো আমি জেবি টিমের কাছে জানতে চাই জেবির ফ্যান্সদের জন্য বা যারা জেবিকে ফলো করে তাদের জন্য, যে আসলে অনেকেই আছে জেবির মতন পারফর্ম করতে চায়, অনেকেই আছে জেবির মতন গেম প্লে করতে চায়, বড় বড় tournament খেলতে চায়, তাদের জন্য জেবির পরামর্শ কি থাকবে?
মানে স্কোয়াড ওয়াইজ পারফর্ম করতে চায় তাহলে হচ্ছে টিম ওয়ার্ক তার ভালো করতে হবে আর কি। টিমের সব রোলের হচ্ছে এখন যেহেতু গেম অনেক ফাস্ট, তো হচ্ছে চারজনের হচ্ছে খুবই ভালো খেলতে হয়, তো ওই চারজনের চার রোলে হচ্ছে বেস্ট হইতে হবে আর কি, যতটুকু পারা যায় নিজের হান্ড্রেড পার্সেন্ট দেওয়া লাগবে। আর হচ্ছে সোলো ইমপ্রুভ করার জন্য হচ্ছে যেটা সবসময় বলি সব প্লেয়ারকে, সেটা হচ্ছে কাভার স্ট্রং করা নিজের, মানে নিজের হচ্ছে গেমের হচ্ছে ফার্স্ট বেসিক হচ্ছে নিজের কাভার স্ট্রং করা। বুঝতে হবে যে টিমমেট কে কিভাবে সবচেয়ে বেস্ট সাপোর্টটা দেওয়া যায়। আর তা না হলে তো মানে কখনো হচ্ছে নিজেরও ভালো খেলা হবে না, টিমেরও ভালো খেলা হবে না। আর হচ্ছে মাইন্ড সবসময় হচ্ছে মাইন্ডে সবসময় রাখতে হবে যে মানে তারা বেস্ট, ঠিক আছে। তো সবসময় মানে নিজের বেস্ট করে হচ্ছে নিজের বেস্ট প্র্যাকটিস দিতে হবে, যাতে হচ্ছে মানে বড় টিমদেরকে হচ্ছে পাঙ্গা দেওয়া যায় আর কি। তো এটাই।
Very good, very good. আসলে একটা টিম ভালো করতে গেলে কয়টা পয়েন্ট নোট করতে হয়? প্রথমত তাদের একটা ভালো স্কোয়াড তৈরি করতে হয় এবং তাদের সবার গেম প্লের দিকে ফোকাস করতে হয় এবং তাদের মধ্যে বন্ডিং করতে হয় এবং নিজেদের গেম প্লের উপরে আস্থা এবং ভরসা রেখে সামনের দিকে এগিয়ে যেতে হয়, তাই তো? তো thank you so much আপনাদের আমাকে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করি আমরা জেবি টিমকে ফাইনালে দেখতে পাবো এবং আপনাদের সাথে আড্ডা হবে, গল্প হবে এবং হয়তো জেবি টিমের সেই না পাওয়া কষ্ট, না পাওয়া দুঃখ, দুই হাজার একুশ সালের যে বেদনাদায়ক মোমেন্ট ছিল সেটা আপনারা কামব্যাক করে ভালো কিছু একটা করতে পারবেন, পারবেন তো
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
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 সো সেটাই হচ্ছে সবচেয়ে বড় একটা দুঃখজনক বিষয় ছিল, এক পয়েন্টের জন্য তারা আসলে সেই চ্যাম্পিয়ন মোমেন্টটা লুজ করেছিল। সুযোগ কিন্তু আবারও এসেছে, নিজেদেরকে সেই জায়গাটা আবারও প্রমাণ করতে হবে। তো thank you so much for watching this video guys. যারা যারা এত কষ্ট করে এতক্ষণ ধরে দেখেছো এবং তোমরা যারা জেবিকে সাপোর্ট করো সবাইকে ধন্যবাদ। আমরাও চাই জেবিকে সেই জায়গাটায় নিয়ে যেতে। নাইম আলমের যে কষ্টটা ছিল চ্যাম্পিয়ন হওয়ার, সেটা আশা করি আপনারা এবার পূরণ করবেন।